দেখ।
হ্যালো, ধন্যবাদ জানাই। দেখুন, এখন মাগরিবের আজানের নামাজের সময় আছে, আমরা একটা রক্তদান চলছে, অনেকে এ হয়েছে বক্তব্য, আমরা একটা 10 থেকে 15 মিনিটের আমরা একটা বিরতি রাখবো।
ও জুবিন ওই দেখ দিছি রে, একটা লাল দিছি।
এইটা না
15 মিনিট পরে আমরা
এই তো।
এই তো হলদা
আরো কিছু বাকি আছে, আমাদের ভলেন্টিয়ার্সরা বাকি আছে, তারা দিয়ে আজকে রক্তদান এখানে শেষ করব।
600 দুটো ব্লাউজ পারবো।
আরে সাদা ইয়ে কি সাদা কত বেলা দিতে পারবো?
দেখুন, আমার আগের বক্তা অনেক কথা
কি সাদা ব্লাউজ?
সাদা কত করে
বলেছেন বা আমরা অনেক কথা বলেছি।
ওইটা সাদা সাদাগুলো
আমাদের
ফোন করে বলে দিবি সাদা
সাদা, আর বাকিগুলো সব এই হলদা লাগে।
লক্ষ্য উদ্দেশ্য একদম পরিষ্কার, যে আমাদেরকে যদি আপনারা কাজের সুযোগ দেন, আমরা স্বচ্ছভাবে কাজ করব।
হ্যাঁ, ফোন করে বলে দিবি সাদা কতটা ওই সাদা কাজে লাগিয়ে দিতে।
যে কাজের জবাবদিহি করার আপনাদের জায়গা আছে, রাইট আছে, কিন্তু এখন আপনারা আমাদের কাছ থেকে জবাবদিহি করতে পারছেন না বা শাসকের কাছ থেকে করতে পারছেন না, আমরা সেটার পূর্ণ স্বাধীনতা আপনাদের দেব।
একটা 600 টাকা আসলো, আবার এই দুটো 600 টাকা, তাই তো?
এবার সময় হচ্ছে আপনাদের সুযোগ, মানে সময় মিন্স আপনারা আমাদেরকে সুযোগ দিলে সেই জবাবদিহি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বা করতে পারেন, বা আমরা আপনাদের উত্তর দিতে পারি, জবাব দিতে আমরা বাধ্য।
600 টাকা 150 টাকা ব্লাউজ আগে হয়েছে। তাহলে কি হবে কি এই একটা তিনটা।
আমাদের এই প্র্যাকটিসটা হয় না, এই প্র্যাকটিসটা না হওয়ার ফলে যা আছে, এদের কাটমানির কথা বলছে, সমস্ত ধরনের
এটা কি মেশিন বানাতো?
না, এটা মেশিন বাতিটা লাগে ওর কাজ
নোংরামি হয়ে যায়। আমি আপনাদের বলবো একটু সজাগ সতর্ক
এটা কি লাল মাল?
ব্লাউজ সাদা ওইটা।
থাকুন। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজে হাত দিয়ে কানটা
হ্যাঁ, কার কাছে আমি
আগে বেলা দেনি তো।
দেখুন কান আছে কি না নাই। যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, যথেষ্ট সচেতন মানুষ।
আস্তিনওয়ালা ব্লাউজ কার কাছে? ওই আস্তিনওয়ালা ব্লাউজ দিতে পারবো।
আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ থাকলো যে আগামী দিনগুলোতে
এইটা সে এর কাছে ছিল, সে গাড়ি।
রোজিনার কাজ
আমরা বিগত দিনের ন্যায় ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে সমস্ত ধরনের অন্যায় অপশাসনের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব।
এটা তো লালটা ছাড়।
আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের ভাঙড়কে আমরা পশ্চিমবাংলার 294 এর যে আছে সিট আছে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম
এইটা কি ওর ব্লাউজ দেখতে দিতে পারবে? এটা তুমি পাচ্ছ তো সাজিয়ে পাচ্ছ না তাই
হ্যাঁ, এইটা যাবে তো।
হব। আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন বলেই আজকে ভাঙড়ের রক্তদানের ইতিহাস আবার রচনা হলো। বিগত দিনে ঐক্যবদ্ধ ছিলেন বা 2720 জন হয়েছিল, আজকে 3000-এর অধিক, 3500-এর প্রায় পার হয়ে গিয়েছে। এখনো মানুষজন লাইনে আছে শুধুমাত্র আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমি চাই আপনারা এইভাবে ঐক্যবদ্ধ থাকুন।
আমি হলদা হলদা
ঐক্যবদ্ধ থাকলেই আপনারা আপনাদের এক একটা অধিকার আপনারা বুঝে পাবেন।
যা করি কর, ভালো লাগে না। এটা দে বাড়ি আই.
দুর্ভাগ্যের বিষয়, আমি বারবার বলে আসছি, আমার দায়িত্ব জায়গায় পৌঁছানো, বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে সরকার পক্ষের।
9 পিস কাজ একটা তো তাকে বাদ হয়ে
যে ভাঙড় 2 নম্বর ব্লকের বামনঘাটা বেওতা 1 বেওতা 2 থেকে যদি মানুষ আজকে ব্লকে আসে, তাদেরকে ব্রেক জার্নি করে আসতে হচ্ছে, তাদেরকে অটো টোটো চেঞ্জ করে আসতে হচ্ছে, তাদেরকে অনেক টাকা খরচ হচ্ছে।
1 2 3 4 5, 1 2 3, একটা বাদ দে ওখানে।
নিয়মিত বাস পরিষেবা দেওয়া হোক। আমি দাবি করেছি এবং লিখিত দুটো চেঞ্জ হয়েছে, একটা মন্ত্রী, দুজনের কাছেই আমার দাবি ছিল, বিধানসভায় বলেছি বিজয়গঞ্জ বাজার থেকে বাস ছাড়া হোক, হাতিশালা 6 লেন, শিয়ালদা, বেলেঘাটা শিয়ালদা হয়ে ধর্মতলায় হাওড়া পর্যন্ত বাসের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করেছি যে ভাঙড়ের হেভি অংশে মুসলিম সমাজের মানুষ আছে এবং সাথে সাথে হিন্দু সমাজের মানুষ আছে, দুটো ধর্মস্থানকে কানেক্ট করে, অর্থাৎ ভাঙড় থেকে ফুরফুরা শরীফ বাস চালানো হোক, মধ্যিখানে ওটা আপনার দক্ষিণেশ্বর হয়ে যাক। হিন্দু সমাজের মানুষেরা যারা দক্ষিণেশ্বর যেতে চাইবেন, বাসে করে যে দক্ষিণেশ্বর নেবে, পূজা অর্চনা করবেন, ধর্মীয় কাজ মিটাবেন, আবার বাসে করে ফিরে আসবেন এই ভাঙড়ে। আর মুসলিম সমাজের মানুষেরা যারা ফুরফুরা শরীফ যেতে চাইবেন, তাদের ধর্মস্থানে না সেখানে যাবেন, এখানে বাস ধরবেন বা ফুরফুরা শরীফ পৌঁছাবেন, ওখান থেকে আবার ফিরে আসবেন। এ দাবিগুলো রেখেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে চিৎকার করছে, উন্নয়নের কথা বলছে। আমি যারা উন্নয়নের বুলি আওড়াচ্ছেন, যারা দায়িত্ব নিয়ে বলছেন ভাঙড়ে উন্নয়ন করব, তাদের কাছে আমার অনুরোধ এটাই, ভাঙড়ের বাস পরিষেবাকে স্বাভাবিক করা হোক। এই রুটে আরো বেশি, যেই রুটগুলো আছে সেই রুটগুলোতে বেশি বাস দেওয়া হোক এবং নতুন বাস রুট তৈরি করা হোক। এই কম্পিটিশন আমাদের মধ্যে আসুক। আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি, যখন এখন হাফ নেতা আছে, ওই হাফ নেতাকেও বলছি, ফুল নেতাকেও বলছি শাসকের, যে আসুন আপনি বারুইপুর আমাদের হচ্ছে কি ওটা সাব ডিভিশন, তাই তো নাকি? বারুইপুর সাব ডিভিশন, বিজয়গঞ্জ বাজার থেকে বাসের ব্যবস্থা করুন বারুইপুর পর্যন্ত। এটা তাহলে জানবো সত্যি আপনি ভাঙড়ের মানুষের ভালো চাইছেন। যদি আপনি ভাঙড়ের মানুষের ভালো চান, এই বিজয়গঞ্জ বাজার বা ভাঙড় 1 নম্বর ব্লক থেকে বসিরহাটগামী থেকে শুরু করে আপনি একটা ওই মাথা পর্যন্ত বাসের ব্যবস্থা করুন। যদি ভাঙড়ের মানুষের ভালো চান, যোগাযোগ ব্যবস্থাকে উন্নততর করুন। এখানে যিনি এমপি মহাশয়া জিতেছেন, সেই ভোট কি হয়েছে তো আমরা সকলেই জানি। তারপরেও বলছি, উনার বক্তব্য একটা শুনলাম, ভালো লাগলো, যে উনি বারুইপুরে মেট্রো রেল নিয়ে যাবার প্রস্তাব করলেন। ভালো কথা, নির্বাচিত জনপ্রতিনিধি তার নির্বাচনী ক্ষেত্রের উন্নয়নের জন্য কথা বলবেন। এবার মেট্রো রেলের ব্যবস্থা কাকে করতে হবে? কেন্দ্র সরকারকে করতে হবে। রাজ্য সরকারের যে শেয়ার আছে।
কেটে দিলাম ভাই। পাট কর, পাট কর, পাট কর, পাট কর।
এটা দিয়ে দেবে। উনি দুর্ভাগ্যের বিষয়, ভাঙড়বাসী এতটা আমরা মানে কি বলবো, আমরা এতটাই অচ্ছুত, আমাদের কথা উনি মুখে নিলেন না। উনি ভুলে গিয়েছেন হয়তো যে ভাঙড়কেও রেলের মানচিত্রে আনা যায়। ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়ার প্রস্তাব আছে, যেটা অলরেডি প্রস্তাব হয়ে আছে, সেটাকে তিনি বাদ দিয়ে নতুন প্রস্তাব রাখলেন। ওনার উচিত ছিল নতুন প্রস্তাবের সাথে সাথে ভাঙড়কেও রেলের মানচিত্রে যুক্ত করানো, ঘটকপুরের ওপর দিয়ে যে রেল লাইন ফেলার কথা
1 2, 3, 4, 5, 6, 6টা। আর সেটা এই 7টা হবে।
ছিল, সেটাও বিধান লোকসভার মধ্যে তুলে ধরা। তিনি সেটা বললেন না, কারণ ভাঙড়ের মানুষের যদি রেল যোগাযোগ হয়ে যায় সহজেই কলকাতায় যাতায়াত সহজ
3, 4, 7, 3টা, তাহলে কত হলো?
6, 3, 9, 10, 11টা।
চ, বুঝে বুঝে।
মুখী হয়ে যাবে। এদেরকে নিয়ে তার বোম মারার কাজে লাগাতে পারবো না, এদেরকে দিয়ে তো আর বুথ দখল করাতে পারবো না, এদেরকে দিয়ে তো আর মারামারিতে পারবো না। আর আমরা চাই আপনাদের বুথ দখল করতে হবে না, তবে আপনাকে হানাহানি করতে হবে না, আপনার অধিকার আপনি বোঝুন। তাই পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে তো আমি আর রেলের ডিমান্ড করতে পারি না, ওটা তো কেন্দ্রে। যদি পার্লামেন্টে পাঠাতেন রেলের ডিমান্ড করতাম আমরা। যা পাঠাননি আপনাদের উপর আমার রাগও নয়, আপনারা চেষ্টা করেছিলেন, আপনাদের ভোট লুট।